বড়সড় সাফল্য জলপাইগুড়ি ক্যারাটে প্রতিযোগীরা। গত ইংরেজি 26, 27 ও 28 তারিখে অনুষ্ঠিত হয় ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেই প্রতিযোগিতায় জলপাইগুড়ি জেলা থেকে মোট বিভিন্ন ক্যাটাগরিতে 19 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এবং সেই আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে বড়সড় সাফল্য পেল জলপাইগুড়ি জেলার ক্যারাটে প্রতিযোগীরা। এই খেলায় এশিয়া মহাদেশে প্রায় আটটি দেশ অংশগ্রহণ করে। বিভিন্ন বিভাগে কাতা ও কুমিতে গোল্ড পেয়েছে চারটি, সিলভার মেডেল সাতটি, ব্রোঞ্জ পেয়েছে 17টি। কাতা এবং কুমিতের সব মিলিয়ে জলপাইগুড়ি জেলার ঝুলিতে মোট 28টি পদক এসেছে, যার ফলে খুশির খবর ক্রীড়া মহলে। জলপাইগুড়ি জেলার স্পোর্টস ক্যারাটে do অ্যাসোসিয়েশনের সম্পাদক উদ্ধব চন্দ্র রায় তিনি জানান, এই সফলতায় তিনি গর্বিত এবং আগামী দিনে যারা গোল্ড মেডেল পেয়েছে ছাত্র ছাত্রীরা, তাদেরকে নেপাল নিয়ে যাওয়া হবে খেলার জন্য।
এটা 8 International Karate Championship Kolkata Netaji Indoor স্টেডিয়ামে হয়েছিল 26, 27, 28। তাতে আমরা ধূপগুড়ি থেকে 10 জন এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। আমরা দুটা গোল্ড, চারটা সিলভার, নখানা ব্রোঞ্জ আমরা অর্জন করি।
মোট হচ্ছে জলপাইগুড়ি জেলা থেকে কতজন অংশগ্রহণ করে?
জলপাইগুড়ি জেলা থেকে আমরা 19 জনের টিম আমার চাই। তাহলে আমরা টোটাল তাহলে ওই হিসাবে ধরলে আমাদের চারখানা গোল্ড আসে।
চারখানা গোল্ড এসছে।
আর ধূপগুড়ি থেকে দুজন।
কতটা খুশি তাতে?
খুব খুশি, খুব দারুণ। এবং
গতবারের তুলনায় কি এবার ভালো রেজাল্ট হয়েছে?
অনেক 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 ভালো রেজাল্ট করেছে স্টুডেন্টরা।
কি আশা রাখছেন আগামী দিনে?
আরও ভালো আশা করছি যে আরও ভালো রেজাল্ট করবে তারা। এরপরে আমাদের পরবর্তীতে খেলা আছে নেপালে, দিল্লিতে, আমরা চেষ্টা করবো ওখানে ভালো রেজাল্ট করার জন্য।
এই খেলাটি কোথায় অনুষ্ঠিত হয়েছে?
কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে।
এরপরে এই ছাত্ররা যারা গোল্ড পেয়েছে তারা কোথায় যাবে?
তারা নেপালে যাবে।
এটা কি ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা ছিল?
হ্যাঁ, International.
আপনার পরিচয়টা বলুন।
Sian Uddhav Chandra Roy, General Secretary, Sports Karate Jalpaiguri.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।